দরজা দিয়ে তাকে ঢুকানোর কথা আপনারা দেখছেন। নীল হেলমেট পরে যিনি আছেন, নীল হেলমেট পরে যাকে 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 দেখা যাচ্ছে তিনি কিন্তু দীপু মনি। তাকে কিন্তু আঘাত করারও চেষ্টা করছে তার পাশে যারা যারা আছেন, তাকে কিন্তু আঘাত করার চেষ্টা করছে কোনোভাবে নিয়ে কিন্তু তাকে এজলা এজলাসে তোলার চেষ্টা এজলাসে তোলার চেষ্টা করছেন। তার পরনে কিন্তু দেখছেন যে তার শরীর পেছনে আপনার যাকে দেখছেন নীল হেলমেট পরে, তিনি কিন্তু আসলে দীপ তিনি দীপু মনি, অর্থাৎ সাবেক যিনি একাধারে সর্বশেষ পররাষ্ট্র সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের তিনতলায় যে এজলাস আছে সেখানে তিনতলায় আমরা চেষ্টা করব তাকে তাকে ফলো করতে, তাকে নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমি বলছিলাম যে আসলে কালকে তাদের গ্রেপ্তারের পরেই কিন্তু তাদেরকে রাখা হয়েছিল ডিবি কার্যালয়ের। এর আগেও আমরা দেখেছি যে যতজন আসলে প্রভাবশালীদেরকে ধরা হয়েছে সবগুলো সব প্রভাবশালীদের কিন্তু গ্রেপ্তারের পরে আমরা দেখেছি ডিবি কার্যালয় নিতে। এবারও তার তার ব্যতিক্রম হয়নি, তাকে এজলাসে আসলে এজলাসে ঢোকানো।